এই জায়গাটার যে গ্রামের যে নাম, এটা হচ্ছে বীরেন্দ্র নগর বাগলি। আর আপনাদেরকে আমি আরও কাছে গিয়ে দেখাবো ইন্ডিয়ার যে পাহাড়টা, তা আমি দেখাবো পিছন থেকে গিয়ে। আমার পিছনে কিভাবে পাথর ওঠানো হচ্ছে দেখুন। আমি এই এরকম আর কোনো সময় দেখি নাই। আপনারা কি কখনো দেখেছেন যে পাথর কিভাবে ওঠায়? দেখুন আমার পিছনে কিন্তু পাথর ওঠাচ্ছে। এই যে সবগুলো যে দেখছেন, এগুলো সবাই পাথর ওঠাচ্ছে। এই যে পাহাড়গুলো, এটা কিন্তু ইন্ডিয়ার পাহাড়। এখান থেকে যে চুনা পাথরগুলো, এগুলো এখান থেকে নামা নামানো হয়। আর আমার যে পিছনে নদী দেখছেন, এই নদী দিয়ে বাংলাদেশে নিয়ে যাওয়া হয়। আমি কিন্তু বাংলাদেশে আছি, আর আমার খুব কাছেই কিন্তু এই যে চুনা পাথরের যে পাহাড়, খুব কাছে দেখুন, একবারে কাছে। এই যে দেখুন বেখু বা এই যে সবগুলো সরঞ্জাম দেখা যাচ্ছে, অনেক সুন্দর এই জায়গাটি। আমাদের এদিকে যদি আমি দেখাই, এই যে দেখুন পাহাড়, এটা বাংলাদেশে হয়তো একটু জায়গা না, এটা ইন্ডিয়ায় পড়ছে, এটাও ইন্ডিয়ায় পড়ছে। দেখুন এদিক দিয়েও পাহাড়, অনেক সুন্দর জায়গা। আপনারা যারা নীলা দিয়ে আসেন, আপনারা যারা নীলা দিয়ে আসেন তাদের কিন্তু একদম কাছে এই জায়গাটা, হয়তো পাঁচ সাত কিলো হবে। আপনারা আসলে এই জায়গাটা দেখতে পারবেন। দেখুন এই জায়গায় পাহাড়, পাথর আর পাথর, পাথর আর পাথর। এটা আমাদের বাংলাদেশ, অনেক পাথর দেখুন, শুধু পাথর আর পাথর। আপনাদেরকে আমি কাছে নিয়েও দেখাবো। দেখুন অনেক সুন্দর জায়গা, মনে হয় যেন আমি অন্য দেশে আসছি। দেখুন আমি এমন মনে হচ্ছে যেন আমি অন্য দেশে আসছি। কি নাম তোমার ছোটো ভাই?
জাহিদ।
জাহিদ।
হুম।
জাহিদ, তুমি কি কোনো সময় এই তিনালি বাজারে গেছো?
না, যাই নাই, তবে শুনছি অনেক কিছু, অনেক সৌন্দর্য।
কোনো এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও। হ্যাঁ, তোমার বাড়ি তো এ কাছেই না?
হুম।
এত কাছে কোনো সময় গেছো না?
না।
ও আচ্ছা আচ্ছা, তিনালি না? তিনালি, এই যে পাহাড়টার নাম হচ্ছে তিনালি, তাই না?
হুম।
তুমি কি দিয়ে দেখাইবা? আমরা একটা লাভ দেখাইবা, তাই না?
জি।
তোমরা কয়জন?
চারজন।
চারজন না? লাভ দিয়ে দেখাইবা। কা তোমার নাম কি? তোমার নাম জানেন কি? তা তোমার নাম জাহিদ।
জাহিদ।
আরেকজনের নাম মুজাহিদ।
মুসাহিদ।
পরে আরেকজন সুমন না? আমাকে লাভ দিয়ে দেখাইবা, তাই না?
হুম।
ঠিক আছে ঠিক আছে। তোমরা যদি ব্যথা পাও?
না, ব্যথা পাব না।
ব্যথা পাবে না। আরও কি লাভ দিয়েছে কোনো সময়?
হ, অনেকবার দিছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাইলে দেখি। ও অনেক নিচে। হ্যাঁ আচ্ছা, আরেকজন আরেকজন আছে, আরেকজন আছে। এই যে অনেক নিচে, অনেক নিচে, দেখুন অনেক নিচে, পরিষ্কার পানি, তাই না? পরিষ্কার পানি। এই যে লাভ দিচ্ছে।
অনেক মজা। ও রোনাল্ডো।
অনেক ঠান্ডা পানি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা, অনেক ঠান্ডা।
ও, আমারও ইচ্ছা করতে গোসল করার। হ্যাঁ,
হ্যাঁ, করে লাইট।
তাই অন্য সময়, অন্য সময়, আজকে সময় কম, অন্য সময় তোমাদের সাথে সময় দেবো, ঠিক আছে?